আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছো। তো আজকে আমরা দেখব নবম দশম শ্রেণী অনুশীলনী নয় পয়েন্ট দুইয়ের সতেরো নম্বর। সতেরোতে দেখো কি বলা হয়েছে, টেন টু এ সমান two tan A by one minus tan square A, যদি এ সমান তিরিশ ডিগ্রি হয়। তাহলে আমাদের এখানে এর মান দেওয়া আছে, বাম পক্ষ ধরে এটার মান বের করতে হবে, ডান পক্ষ ধরে এটার মান বের করতে হবে এবং দেখতে হবে দুইটার মান সমান কিনা। তাহলে চলো আমরা করি। দেখো এখানে আমাদের দেওয়া ছিল হচ্ছে এ সমান তিরিশ ডিগ্রি এবং বাম পক্ষে বলা হয়েছে টেন টু এর মান বের করতে। তাহলে চলো টেন টু এর মানটা বের করি। টেন টু এর মান কত আমাদের, গুণন তিরিশ ডিগ্রি। টু হচ্ছে এর সাথে গুণাকার আছে, এখানে আমি গুণ চিহ্ন দিছি আর এর মানটা বসায় দিছি, ঠিক আছে। চাইলে তুমি ব্রেকে দিতে পারো, সমান টেন আর টুর সাথে যদি আমি ত্রিশ গুণ করি হবে আমাদের ষাট ডিগ্রি, সমান সমান তিন ষাট ডিগ্রির মান কত আমরা জানি হচ্ছে তিন ষাট ডিগ্রির মান রুট থ্রি, ঠিক আছে। আমরা তাহলে বাম পক্ষের মান পাইলাম আমরা কত, রুট থ্রি। এখন ডান পক্ষের মান বের করে দেখবো যে আমাদের রুট থ্রি হয় কিনা। দেখো আমাদের ডান পক্ষে বলা হয়েছিল যে two tan A by one minus tan স্কোয়ারের মান বের করতে। তাহলে ডান পক্ষ সমান two tan A by one minus tan square A. Two tan এর মান কত আমাদের, এর মান দেওয়া আছে এখানে দেখো ত্রিশ ডিগ্রি, তাহলে আমি এর মানটা বসিয়ে দেবো তিরিশ ডিগ্রি। তারপরে আমাদের নিচেও one minus tan square A আছে, এর মান আমি বসায় দেখব তিরিশ ডিগ্রি সমান টু টুই থাকবে। টেন ত্রিশ ডিগ্রির মান কত আমরা জানি টেন ত্রিশ ডিগ্রির মান হচ্ছে ওয়ান বাই রুট থ্রি, ঠিক আছে। তারপর দেখো নিচে আমাদের আছে ওয়ান মাইনাস টেন স্কোয়ার ত্রিশ ডিগ্রি, তার মানে কি টেন ত্রিশ ডিগ্রি মান বসে তারপর স্কোয়ার দিতে হবে। টেন ত্রিশ ডিগ্রি মান হচ্ছে আমাদের ওয়ান বাই রুট থ্রি, আর যেহেতু টেনের উপর স্কোয়ার আছে তাহলে আমাদের এখানে স্কোয়ার দিতে হবে। তারপর দেখো দেখো টুর সাথে এটা গুণাকার আছে, তাহলে টুটা ওয়ানের সাথে গুণ হইয়া হবে টু, আর নিচে আছে আমাদের রুট থ্রি, আর এখানে হবে ওয়ান মাইনাস, এখানে দেখো ওয়ানের উপর স্কোয়ার থ্রির উপর স্কোয়ার, ওয়ানের উপর স্কোয়ার করলে হবে আমাদের ওয়ান, আর রুট থ্রির উপর স্কোয়ার করলে রুট আর থ্রি কাটে যায়, থাকবে শুধু থ্রি। এরপর দেখো আমাদের উপরে যা আছে তাই থাকবে টু বাই রুট থ্রি, নিচে আমরা কি করতে পারি লসাগু করতে পারি, লসাগু কত হবে আমাদের থ্রি, এটা নিচে কিছু নাই মানে মনে মনে ওয়ান আছে, ঠিক আছে। মনে মনে আমাদের এটা নিচে কিছু নাই মানে ওয়ান আছে, ওয়ান ধরলেও হবে না ধরলেও হবে কোনো সমস্যা নেই। লসাগুর নিয়ম কি, এই থ্রিকে নিচেরটা দ্বারা ভাগ করতে হবে, ভাগফল দ্বারা উপরটাকে গুণ করতে হবে। এখন কিছু নাই মানে ওয়ান আছে, ওয়ানকে যদি থ্রি দ্বারা ভাগ করি আমাদের থ্রি হবে, থ্রির সাথে ওয়ান গুণ করলে আমাদের থ্রি হবে। আবার আরেকটা কাজ করতে পারো, যখন নিচে কিছু থাকবে না ডিরেক্ট হচ্ছে থ্রি দ্বারা তোমরা এটাকে গুণ করে দেবে, থ্রির সাথে যদি এটা গুণ করে দিই তাহলে থ্রি হবে, আশা করি বুঝতে পারছো। তারপরে এখানে মাইনাস আছে, আমি এখানে মাইনাস দেবো। তারপর থ্রির সাথে থ্রিকে যদি আমি ভাগ করি হবে আমাদের ওয়ান, আর ওয়ানের সাথে যদি আমি ওয়ান গুণ করি তাহলে আমাদের ওয়ানই হবে, আশা করি এটুকু বুঝতে পারছো। তাহলে আমরা কি করলাম আরেকবার দেখো, এখানে লসাগু করলাম, এটা হচ্ছে one minus one by root three ছিল, ঠিক আছে। এখানে নিচে কিছু নাই মানে মনে মনে ওয়ান ধরলেও হবে না ধরলেও হবে, দুইটা নিলে তোমার যদি সুবিধা মনে হয় তুমি ধরে নিবে। তাহলে ওয়ান আর থ্রি লসাগু হচ্ছে ওয়ান, তাহলে আমাদের কি করতে হবে নিচেরটাকে নিচেরটা দ্বারা ভাগ, ভাগফল দ্বারা উপরটাকে গুণ, তাহলে থ্রি দ্বারা যদি আমি ওয়ানকে ভাগ করি আমাদের থ্রি হবে, থ্রির সাথে ওয়ান গুণ করলে আমাদের থ্রি, তারপর মাইনাস আছে মাইনাস দিলাম, থ্রি দ্বারা থ্রিকে ভাগ করলে ওয়ান, আর ওয়ানের সাথে ওয়ান গুণ করলে ওয়ান, ঠিক আছে? যেগুলো এটুকু বুঝতে পারছো। তারপরে কি করা যায়, থ্রি থেকে যদি আমি ওয়ান বিয়োগ করি হবে আমাদের টু, আর নিচে থ্রি, আর উপরে যা আছে তাই থাকবে টু রুট থ্রি। তাহলে আমাদের উপরে ছিল টু রুট থ্রি, আর নিচে থ্রি থেকে ওয়ান বিয়োগ করলে হবে আমাদের টু ভাগ থ্রি, ঠিক আছে? আশা করি এই পর্যন্ত বুঝতে পারছো। তারপরে দেখো কি করা যায়, দেখো টু বাই রুট থ্রির সাথে টু বাই থ্রি হচ্ছে কি আকারে আছে, ভাগ আকারে আছে, তার মানে উপরেরটার সাথে এটুকু ভাগ আকারে আছে, ঠিক আছে? এটা কি করবো আমরা গুণ আকারে করবো। তাহলে এখানে আমি প্রথমে উপরটুকু লিখবো টু বাই রুট থ্রি, তারপর যেহেতু এটা ভাগ ছিল আমি গুণ দিলাম, আর আমরা জানি গুণ করলে কি হয় উল্টে যায়, নিচেটা উপরে চলে যায়, উপরটা নিচে চলে আসে, এখানে থ্রি ছিল নিচে, থ্রি চলে যাবে উপরে, আর টু ছিল উপরে, টু চলে আসবে নিচে, ঠিক আছে? আশা করি এটুকু বুঝতে পারছো। আমাদের যে ভাগ ছিল এটা গুণ করলাম। এখন কি করবো, দেখো টু আর টু কাটা যায়, এখানে থাকতেছে থ্রি ভাগ রুট থ্রি, তাহলে থ্রি বাই রুট থ্রি। এখন কি আমরা জানি একটা থ্রিকে বাংলা দুইটা রুট থ্রি পাওয়া যায়, ঠিক আছে? একটা থ্রিকে বাংলা কয়টা রুট থ্রি পাওয়া যায়, দুইটা রুট থ্রি। আবার কীভাবে দুইটা রুট থ্রি গুণ করলে একটা থ্রি হয়, এখানে দেখো যদি আমরা একটা থ্রিকে ভাঙি হবে আমাদের দুইটা রুট থ্রি হবে, আবার দুইটা রুট থ্রি যদি আমাদের গুণ করি তাহলে একটা থ্রি হবে। এখানে একটা থ্রি ছিল সেটাকে ভাঙে আমি দুইটা রুট থ্রি লিখলাম, নিচে আমাদের রুট থ্রি আছে, রুট থ্রি কেন ভাঙছি আমরা, নিচে রুট থ্রি আছে কাটাকাটি করার জন্য ভাঙছি। দেখো এই রুট থ্রি এই দুই রুট থ্রি কাটা, আমাদের এখানে থাকতেছে শুধু রুট থ্রি। তাহলে আমরা ডান পক্ষের মান পেলাম শুধু রুট থ্রি, এবং বাম পক্ষের মানও পেয়েছি দেখো আমাদের শুধু রুট থ্রি। তাহলে আমরা অতএব লিখতে পারি বাম পক্ষ সমান ডান পক্ষ দেখানো হলো, অতএব বাম পক্ষ সমান ডান পক্ষ দেখানো হলো। তো এটাই আমাদের উত্তর। তো চলো আমরা আরেকবার বোঝার চেষ্টা করি কি করলাম। দেখো আমাদের প্রথমে দেওয়া আছে এর মান তিরিশ ডিগ্রি, আমাদের বাম পক্ষে বলা হয়েছে টেন টু এ, তাহলে কি করছি এর মান এখানে বসাই দিছি শুধু। তারপর কি করছি টুর সাথে তিরিশ যদি গুণ করি হয় আমাদের ষাট, টেন ষাট ডিগ্রির মান হচ্ছে আমাদের রুট থ্রি, বাম পক্ষের মান পাইলাম আমি রুট থ্রি। আবার আমাদের ডান পক্ষে বলা হয়েছে two tan A by one minus tan square A, তাহলে আমরা কি করছি এখানে প্রথমে টেন এর মানটা বসাইছি, টু টেন এর মান হচ্ছে তিরিশ degree, one minus tan square এর মান হচ্ছে আমাদের তিরিশ ডিগ্রি, সেটা বসাইছি। তারপরে দেখো টু টুর জায়গায় আছে টেন তিরিশ ডিগ্রি মান হচ্ছে ওয়ান বাই রুট থ্রি, তাহলে আমি টেন তিরিশের পরিবর্তে লিখছি ওয়ান বাই রুট থ্রি। আর নিচেও কীভাবে দেখো ওয়ান ওয়ানের জায়গায় আছে মাইনাস, মাইনাসের জায়গায় আছে টেন স্কোয়ার তিরিশ ডিগ্রি, টেন তিরিশ ডিগ্রি মান বসাইছি। তারপরে টেনের উপর যেহেতু স্কোয়ার আছে তাহলে আমাদের এটার উপর স্কোয়ার দিতে হবে, আশা করি বুঝতে পারছো। তারপর দেখো উপরে এই টুর সাথে ওয়ান বাই থ্রি গুণাকার আছে, তাহলে টু উপরে গুণ হয়ে ওয়ানের সাথে হবে টু, আর নিচে আমাদের রুট থ্রি, আর এখানে কি ওয়ান ওয়ানই আছে মাইনাস, দেখো ওয়ানের উপর স্কোয়ার করলে হয় ওয়ান, আর রুট থ্রির উপর স্কোয়ার করলে রুট আর স্কোয়ারে কাটা যায় থাকে শুধু থ্রি। তারপরে আমাদের উপরে যা ছিল তাই নিচে লসাগু করছি, এখানে থ্রি আর ওয়ানের লসাগু হচ্ছে থ্রি, ঠিক আছে? আর থ্রির সাথে ওয়ানকে ভাগ করলে হবে আমাদের কত থ্রি, আর তার সাথে ওয়ান গুণ করলে আমাদের থ্রি হবে। আর তোমাদের যদি নিচে কিছু না থাকে ডিরেক্ট কী করবা, এই নিচেরটা তারা উপরটাকে গুণ করে দেবা, থ্রির সাথে ওয়ান গুণ করলে হবে থ্রি। তারপর এখানে মাইনাস আছে মাইনাস দিছি। তারপরে কীভাবে থ্রির সাথে থ্রি ভাগ করলে হচ্ছে আমাদের ওয়ান, আর ওয়ানের সাথে ওয়ান গুণ করলে আমাদের ওয়ানই হবে। তাহলে উপরে থাকতেছে টু বাই রুট থ্রি, আর নিচে থাকতেছে থ্রি থেকে ওয়ান বিয়োগ করলে টু বাই থ্রি।
তাহলে two by root three two by three. দেখো এটা ভাগাকারে আছে, এটা কিছু করা যাইতেছে না, এই কারণে আমরা কী করবো, এটাকে গুণাকারে বানাই নিব। তাহলে এখানে উপরে টু বাই রুট থ্রি আছে সেটা আমি আগে লিখছি, তারপর ভাগ ছিল গুণ দিছি, গুণ দিলে কী হয় উল্টে যায়, নিচেটা উপরে চলে যাবে, উপরটা নিচে চলে যাবে, এই কারণে থ্রি নিচে ছিল উপরে গেছে আর টু উপরে ছিল নিচে আসছে। দেখো উপরে টু আর নিচে টু কাটা যায়, এখানে থাকে three root three, three root three লিখলাম, নিচে রুট থ্রি আছে, আমরা জানি একটা থ্রিকে ভাঙালে দুইটা রুট থ্রি পাওয়া যায়, ঠিক আছে। তাহলে একটা থ্রিকে ভাঙালে দুইটা রুট থ্রি লিখছি, আর উপরে একটা রুট থ্রি নিচে একটা রুট থ্রি কাটা যায়, উপরে একটা রুট থ্রি থাকে, এটা আমাদের ডান পক্ষের মান। এখন আমরা দেখলাম যে ডান পক্ষ আর বাম পক্ষের মান সমান, তাই আমরা লিখছি কি অতএব বাম পক্ষ সমান ডান পক্ষ দেখানো হলো। আশা করি বুঝতে পারছো। তো এই ছিল আজকের ভিডিও, সকলে ভালো থাকো, আল্লাহ হাফেজ।